মামু, সকাল থেকে তোমার 15 বিঘা হয়েছে?
না, 15 তো হয়নি।
হয়নি না? তোমার বড় ভাই 15 বিঘে দিয়ে ফেলেছে, 16 বিঘে, 16 বিঘে। আর আমার এইটাই এসে আরো কি মামু, 16 বিঘের বেশি না তোমার?
বেশি।
বেশি। তুমি তাহলে কি তুমি কি করলে তাহলে?
তোর বড় গরু, আমার ছোট গরু।
<laughs> গরু বেশি হাঁটছে না কাদার মধ্যে? আচ্ছা আচ্ছা। গরুর মুখ বান্ধা গায়ে, এইটা তো বান্ধা নেই, এটা বান্ধা, এটা বান্ধা গা।
ও আবার খাবেন তাকে, আবার খাবেন তাকে।
হ্যাঁ, ও খাবে না তা আবাদ কনে তুমি এর মধ্যে
ওই আসার সময় সকালবেলা আসার সময় যে আনছে আমাদের মধ্যে
আসে, এই জন্যই তখন এই জন্যই মুখে ঠুসি দেওয়া রয়েছে, তাই তো? কি কয়, ঠুসি ঠুসি দেওয়া রয়েছে।
খুশি
যে গরু, এই গরু দুটো একটু ছোট, যার কারণে একটু বাসায় একটু কম দিয়ে দিতে পেরেছে, তাই তো? 10 বিঘের উপরে হয়েছে না? 10 বিঘের উপরে। আর এই যে বড় মামুর হচ্ছে যে 16 বিঘে চলছে, 16 বিঘে চলছে। আচ্ছা ঠিক আছে। সেই দুইজন একসাথে আসা হয়েছে সকালে, আবার রাত্রি একসাথে যাওয়া হবে, তাই তো?
হ্যাঁ, একসাথে যাবো।
একসাথে যাবে। সারাদিন শুধু বিড়ি খাওয়া ছাড়া তো আর কিছু খাচ্ছ না।
ও ভাত খাই একবার,
একবার ভাত খেয়েছো, তাছাড়া আর সকালের ভাত খেয়েছো, আর সারাদিনে বিড়ি চলবে, আর কিছু না।
সারাদিন বিড়ি সব।
তো দাও টান দাও, একটা বিড়িতে একটা টান দাও, দাও টান, ধুমো বের করো। এই যে দুই ভাই এখন বিড়ি খাচ্ছে, ভাত খাওয়া বাদ। ঠিক আছে, ধন্যবাদ। এখন আছে বাসাইতে গরু, এই যে গরু বাসায় দেওয়া হচ্ছে।
তাহলে আমি ওখান থেকে দিচ্ছি আর করে দিয়ে যাবো।
এই যে পিছনে আছে দুটো,
এ ভাই টাচ লাগে না,
এই যে মামু, বড় মামু, এই সাইডে আছে ছোট মামু, তার গরু এই যে এই দুটো, এই দুইটা গরু, আর তার গরু এই দুইটা।
ওর গায়ে টাচ লাগে না, গায়ে টাচ লাগে ছুটে যাবে।
টাচ লাগলে দৌড় মারবে না গরু, তার মানে গরুর যদি টাচ লাগে তাহলে গরু যাবে, তাছাড়া যাবে না, এইভাবে দাঁড়িয়ে থাকবে।